হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আজকের এই অ্যাপের ইন্টারফেস দেখেই তো বুঝতে পারছো যে কোন অ্যাপের বিষয়টি আমি কথা বলবো। আজকের বেশ এই অ্যাপটি হলো LQ Reward Hub. তো এই অ্যাপটিকে আসলে কি টাকা দিবে নাকি স্ক্যাম করবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েই বলছি এই অ্যাপ আপনাদেরকে টাকা দিবে না। আমি তারও প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে দেখেন পঁচিশ হাজার টাকা না হলে এখানে আপনি উইথড্র করতে পারবেন না, কিন্তু এই পঁচিশ হাজার টাকা আপনাকে বানাতে হলে সাঁইত্রিশ দিন আপনাকে এখানে কাজ করতে হবে, তাও ফুলফিল পাবে। তো এখন চলেন আমি দেখিয়ে দিই কেন এই অ্যাপটি টাকা দিবে না। তো দেখেন ভাই, এখানে ইউএসের একজন ইউজার যদি ইউটিউবে একটা অ্যাড দেখে তাহলে এক টাকা পায়, প্রতি অ্যাড প্রতি এক টাকা পায়। কিন্তু এখানে যদি দশটাও অ্যাড আসে, দশটা অ্যাডে দশ টাকা হবে, কিন্তু আপনাকে দিচ্ছে পঞ্চাশ টাকা। তার যদি দশ টাকা ইনকাম হয় তাহলে আপনাকে কিভাবে পঞ্চাশ টাকা দিবে? পঞ্চান্ন টাকা দিচ্ছে, সত্তর টাকা দিচ্ছে, এটা কিভাবে দিবে? আসলে ভাই এটা স্ক্যাম, কখনোই দেবে না। তারও একটি প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। আর এই অ্যাপের অ্যাডমিন ভাই, যদি আপনি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনি এইখানে পঁচিশ হাজার টাকার জায়গায় এক হাজার টাকা উইথড্র সিস্টেম করে দেখান, তাহলেই মানুষ বুঝবে যে এটা রিয়েল। আসলে এটা রিয়েল না, আপনি কখনোই দিতে পারবেন না। তারও আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি নিজেই নিজের ভিডিওতে নয় থেকে দশটা অ্যাড বসিয়েছি এবং দুইটা ফোন দিয়ে দেখেছি, তারপরে আমি দেখাচ্ছি এই ভিডিওর ইনকাম। দেখেন আমি এইখানে আমার ফোনের ওয়াইটি স্টুডিও ওপেন করেছি এবং ভিডিও রেজাল্টটা দেখেন, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। তাহলে বিষয়টাকে বুঝলেন, আসলে এটা দেবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবারও বলছি, এই অ্যাপ আপনাকে কখনোই টাকা দেবে না, কারণ যে ভিডিওটি করছে তারও এত পরিমাণ টাকা ইনকাম হচ্ছে না। তাহলে বিষয়টি কেমন চুদ্দিং পং হয়ে গেল।